আজকে আমি ভেড়ার খামারে।
আসসালামু আলাইকুম। আপনি ভেড়া পালন করতে যাচ্ছেন বা ভবিষ্যতে একটি ভেড়ার খামার দিতে চাচ্ছেন, তাহলে আপনাকে অবশ্যই কিছু ব্যাপার মাথায় রাখতে হবে। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো ভেড়ার খামারের খরচের ৭০%ই ব্যয় হয় ভেড়ার খাবারের জন্য। তাই আপনাকে অবশ্যই একটি চরণভূমির ব্যবস্থা করতে হবে অথবা আপনার কোনো ফাঁকা পতিত জমিতে ঘাস লাগাতে হবে। তাহলে আপনার ভেড়ার খামারের খরচ অনেকটাই কমে আসবে। এতে আপনি লাভবান হতে পারবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আপনি প্রথমেই অধিক হারে ভেড়া পালন শুরু করবেন না। প্রথমে ২ থেকে ৩টা দিয়ে শুরু করবেন এবং আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করবেন। এবং আপনি যদি দেখেন আপনি ভেড়া পালন করতে পারছেন এবং এতে আপনার লাভ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি ভেড়া পালন শুরু করতে পারেন।
আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেব এই ভেড়া খামারের মালিক। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শুকুর রহমান।
এখানে মোট কতটি ভেড়া আছে?
মোট ভেড়া আছে ৮০টা, বাচ্চা কাচ্চা সহ।
আচ্ছা, প্রতিটা ভেড়ার পিস কত টাকা করে বিক্রি করেন আপনারা?
এটা হলে কি কোয়ালিটি অনুযায়ী, যেটা হাই কোয়ালিটি সেটা 20,000, 25,000, এমনকি 35,000 টাকাও আছে। আবার 8,000, 10,000, 12,000 পর্যন্ত আছে।
সর্বনিম্ন
সর্বনিম্ন 8-10 হাজারের আছে,
8-10 হাজার, আর সর্বোচ্চ?
সর্বোচ্চ 25,000, 35,000।
তাহলে আপনার মোট কতটি ভেড়া? ৮০টি ভেড়া। ৮০টা ভেড়ার দাম কত আসছে মোট?
৮০টা ভেড়ার 9 থেকে 10 লাখ টাকার মতো আসবে।
৯ থেকে ১০ লাখ টাকা। আলহামদুলিল্লাহ, তো অনেক টাকা। আপনি ভেড়ার পাশাপাশি আর অন্যান্য কোনো কাজ করেন না? আপনার জীবিকা নির্বাহ করেন এই ভেড়া থেকে?
মূলত ভেড়া থেকেই।
খাবার খালি এই মাঠেই চড়ি চড়ি খাওয়ান না এদের সাথে বাইরের কোনো খাবার খাওয়ান? সাথে বাইরে
হ্যাঁ, বাড়িতে খাবার ব্যবস্থা আমি রাখি, যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তার জন্য আলাদাভাবে হলে কি বিচালি হলে কি বিভিন্ন হলে কি ভুসির মাধ্যমে, ভুট্টার ভুসি, গমের ভুসি, আর তাছাড়া আমার ঘাস লাগানো আছে, ওখান থেকে হলে কি যদি কোনোদিন কম হয় মাঠে খাবারের, মাঠে খেয়ে এদের হয়ে যায়, কিন্তু শীতের সময়টা একটু কম হয়।
মাধ্যমে।
শীতের সময় তো ঘাস কম ওঠে, আর ওই সময়টা একটু খাবারের চাহিদাটা এদের পূরণ হয় না, ওই সময় একটু বাড়তি ঘাস দিতে হয়।
ভেড়ার পিছনে কত টাকা খরচ হয়? মাসিক কত টাকা, দিনে কত টাকা খরচ?
খাদ্য খাদ্য খরচ এদের সেভাবে তেমন হয় না, তবে এদের চারণভূমিতে চড়ানোই, এটা চড়ানোর জন্য লোক লাগে, তো লোকের পিছনে প্রায় ৮,০০০ টাকা খরচ হবে। আর যেটা বাড়তি খাবার লাগে, সেই বাড়তি খাবার হলে কি সবসময় লাগে না, প্রাকৃতিক দুর্যোগ হলে বা খাবারের চাহিদা যেদিন পূরণ হয় না সেদিন প্রায় ২৫০ টাকার মতো খরচ হবে।
ও, প্রতিদিন ২৫০ টাকা ৮০টা ভেড়াতে।
হুম।
আপনার এই ভেড়াতে কোন কোন টাইমে আর কি এদের পশম কেটে দেন আপনি? মানে বছরে কয়বার কাটেন?
বছরে মূলত ৩ বার কাটি।
তিনবার কাটেন।
হ্যাঁ, গ্রীষ্মের আগে, বর্ষার আগে আর শীতের আগে।
তো জানি শীতের টাইমে হয়তো বা ভেড়ার ভালো হয় লোম থাকলে, শীতের মৌসুম, কারণ ভেড়া তো শীত প্রধান দেশের পশু।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এই দলবদ্ধভাবে থাকে, রুমের মধ্যে থাকে, এদের গায়ে নোংরা লেগে যায়, তার জন্য এদেরকে গোসল করাতে হয়।
হ্যাঁ,
আর গোসল করালে শীতের সময় তো রোদের তাপ বেশি থাকে না, আর অতিরিক্ত লোম থাকার কারণে ওদের ২ দিন ৩ দিন পশম শুকায় না, ফলে এদের ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়। কিন্তু লোম অল্প থাকলে দেখা যাচ্ছে শুকিয়ে যায়। আর শীত তেমন লাগে না, যখন এটা দলবদ্ধ হয়ে ঘরের ভেতর থাকবে তখন একটা গরম থাকে আর চারিদিকে ঘেরা থাকে। আর যখন রোদ ওঠে তখন তো মাঠে বের করে নিই, মাঠে তো তখন রোদ থাকে, তখন আর শীত লাগে না।
ভেড়ার পশম দিয়ে কি করেন আপনারা? পশম কি বিক্রি করেন?
পশম অন্যান্য খামারিরা বিক্রি করে শুনেছি, কিন্তু আমি সেরকম কাউকে পাইনি।
হ্যাঁ।
আর তাছাড়া এই পশম দিয়ে অনেক খামারি আছে, তারা হলে কি তোষক তৈরি করে, তারপর বালিশ তৈরি করে।
আর
এটা নোংরা থাকে তো এটা পরিষ্কার করতে অনেক খাটনি হয় বলে আমি সেদিকে আর।
ভেড়ার পশমের তোষক এগুলা তো অনেক আরামদায়ক হয় শীতের সময়, অনেকটা গরম তো।
হুম।
এটা কি কোনো চাহিদা দেখা?
হ্যাঁ, এইগুলা দিয়ে তোষক কম্বল খুব ভালোভাবে হয়, কিন্তু বাংলাদেশে সেরকম কোনো হলে কি ফ্যাক্টরি সেরকম তৈরি হয়নি। অনেকে আগে হলে কি সেই চরকাই তৈরি করতো, তো ফ্যাক্টরিতে বিভিন্ন মানে পোশাক অনেক উন্নত হয়ে যায়, সে সরকার ওদের খরচটা ওঠে না, সে কারণে তারা এই জিনিসটা আস্তে আস্তে মানে পারিশ্রমিক ওঠে না, তাই অনেক কষ্টদায়ক জিনিস।
আচ্ছা আচ্ছা। বন্ধ হয়ে গেছে।
তাই।